রাজ্যে আইসিএসই বোর্ডের দশম শ্রেণীর পরীক্ষায় রাজ্যে পঞ্চম স্থান অধিকার করে রাজ্যের মুখ উজ্জ্বল করল পুরুলিয়ার ছেলে ঋতব্রত। ঘরের ছেলের নজরকাড়া সাফল্যে আনন্দে চোখে জল পরিবারের সদস্যদের। পুরুলিয়ার আদ্রা সুভাষনগরের বাসিন্দা আদ্রা সেক্রেড হার্ট স্কুলের ছাত্র ঋতব্রতর এমন সাফল্যে এখন গর্বিত সমগ্র রাজ্য তথা পুরুলিয়া জেলাবাসী। ঋতব্রতর সাফল্যে আজ গর্বিত আদ্রাবাসী ও তার নিজের এলাকা সুভাষনগরবাসীও। রাজ্যে পঞ্চম স্থান অধিকার করে আদ্রা সেক্রেড হার্ট স্কুলে ঋতব্রত টপার হওয়ায় গর্বিত তার নিজের স্কুল আদ্রা সেক্রেড হার্ট স্কুলও। আর ঋতব্রতর এমন নজরকাড়া সাফল্যের খবর পাওয়া মাত্রই আজ বৃহস্পতিবার তার বাড়িতে সম্বর্ধনা দিতে পৌঁছলেন পুরুলিয়া জেলার বিশিষ্ট সমাজসেবী তথা পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জয় ব্যানার্জি। এদিন জয়বাবু ঋতব্রতর বাড়িতে গিয়ে ঋতব্রতকে ফুলের তোড়া দিয়ে ও মিষ্টিমুখ করিয়ে সম্বর্ধনা জানালেন এবং আগামী শিক্ষা জীবনে আরও এগিয়ে যাওয়ার শুভকামনা জানালেন। ঋতব্রত ছোট থেকেই পড়াশোনায় মেধা ছিল। ঋতব্রতর বাবা পেশায় রেলওয়ে কর্মচারী উৎপল মণ্ডল ও মা চন্দনা মণ্ডল পেশায় গৃহবধূ। বাবা মায়ের একমাত্র ছেলে ঋতব্রত আইসিএসই বোর্ডের দশম শ্রেণীর পরীক্ষায় সমস্ত বিষয় লেটার মার্ক পেয়ে রাজ্যে পঞ্চম স্থান অধিকার করে আগামী দিনে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করতে চায়।
কে অমলদা? মাস্টার মানে কিবোর্ডের মাস্টার। কে অমলদা? মাস্টার মানে কিবোর্ডের মাস্টার।
আমার নাম ঋতব্রত মণ্ডল। আমি Sacred Heart School Adra ICSE board থেকে পড়েছি। আমি রাজ্যে পঞ্চম স্থান অধিকার করেছি।
আগামী দিন কি স্বপ্ন রয়েছে?
আমি কম্পিউটার সায়েন্সে ইঞ্জিনিয়ারিং করতে চাই। আমি আমার বাবা মাকে সবার থেকে বেশি ধন্যবাদ দিতে চাই। তার সাথে আমার স্কুলের সব প্রিন্সিপাল, অধ্যাপক আর বাকি সবাইকে ধন্যবাদ দিতে চাই। তার সাথে আমার অধ্যাপকরা Sony miss, Jayanta sir, Biju sir, তারপরে অর্পিতা মিস, সবাইকে ধন্যবাদ দিতে চাই।
আমি তো খুবই গর্বিত, মানে ও আমার মানে ঘরের ছেলে বলতে নিজেরই ছেলে।
ভেবেছিলে কখনো ঋতব্রত এমন একটা সাফল্য করবে?
বলছে আনন্দে মানে কি হচ্ছে? হ্যাঁ বলো, হ্যাঁ কি বলো, হ্যাঁ কি না বলো।
প্রচন্ড গর্ব, প্রচন্ড গর্ব ওর জন্য।
ছোট থেকে পড়াশোনা কেমন ছিল ঋতব্রত?
খুব খুব ভালো।
কি নাম আপনার?
আমার নাম প্রীতিলতা মণ্ডল, এই ডাক নাম টুম্পা।
কি হন ঋতব্রত?
হুম? আমি ওর জেঠিমা।
এটা তো একটা বিশাল গর্ব, মানে পশ্চিমবাংলার র্যাঙ্কে উনি পঞ্চম হয়েছে ছেলেটি। এটা আদ্রার গর্ব, এই সুভাষনগরের গর্ব। এই সুভাষনগর আদ্রার সাথে যুক্ত, এটা কাশীপুর ব্লকের অন্তর্গত। এখান থেকে আদ্রা টাউনের থেকে সবাই এসছেন এবং এখান থেকে সমস্ত মহিলারা এসছে, পাড়া থেকে সমস্ত মহিলা, সমস্ত মানুষ এসে সম্বর্ধনা দিতে। যে এই যে একটা সবচেয়ে স্কুলেও টপার হয়েছে, যে স্কুলে পড়ে সেক্রেট চার্চে, সেটা টপার হয়েছে, প্লাস র্যাঙ্ক হয়ে যায় ওয়েস্ট বেঙ্গলে পঞ্চম স্থান অধিকার করেছে। এটা একটা বিশাল আমাদের, এটা আমাদের অহংকার একটা বলতে পারেন। ও হয়েছে কিন্তু অহংকার আমাদের লাগছে যে আমাদেরই আদ্রার ছেলে, সুভাষের ছেলে এত বড় একটা র্যাঙ্ক করেছে। সত্যি আমাদের খুব ভালো লাগছে। আগামী দিন আমরা প্রার্থনা করব ভগবানের কাছে যাতে সেটি যাতে আরো বড় হতে পারে, আরো ভালো হয়। এবং ওর ইচ্ছা আছে কম্পিউটার ইঞ্জিনিয়ার হবে। আশা করি ও যে এখন যেভাবে র্যাঙ্ক করেছে, তার বাবা মায়ের সাহায্যার্থে, স্কুলের সাহায্যে যেভাবে করেছে, আগামী দিন সে নিশ্চয়ই সার্থক জীবনে সার্থক লাভ করবে। এইটুকু আশা রেখে ভগবানের কাছে প্রার্থনা করবো এই যেন আরো বড় হতে পারে। বাস, আজকে আর অন্য কিছু বলার নেই। ওর সাফল্য কামনা করি, এটাই আমার আশা। কি?